নানা ভাইয়ের রেজাল্টের কথা শুনে নানু বাড়ির সবাই তো মোটামুটি খুশি, আর সেই খুশিতেই আজকের অ্যারেঞ্জমেন্ট কি কি রান্নাবান্না হচ্ছে, কি কি হলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই বেশ ভালো আছেন। ভাইয়ের মেয়েটা মুরগিকে খেতে দিয়ে সেও দেখছে মুরগি কিভাবে খায়। আর এদিকে তো গ্রামে সবসময় হাট বাজার ওইভাবে মেলে না, সপ্তাহে একটা বা দুইটা দিন থাকে যখন শুধু হাট বাজার মেলে। তো আব্বু সকাল সকাল মাছ মাংস মোটামুটি বাজার নিয়ে এসেছে, আর মা মাছগুলো কেটে নিচ্ছে। আমরা তো বাসা থেকে চলে এসেছি, আমি বের হলেই এরকম হয়, আবার যাওয়ার সময় হয়ে যায় কোনো কারণে না কোনো কারণে। খাতা দেখে চলে এসেছিলাম, আর পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরেও আমাকে অনেক দিন অপেক্ষা করতে হয়েছে খাতা দেখার জন্য। তো রেজাল্ট তো তখন ফাইনালি পাওয়া হয়নি, শুধুমাত্র খাতাগুলো দেখে চলে আসা হয়েছিল।
এত অল্প
অল্প দিন বেড়ালে কারই মন ভরে, কার কথা জানি না, আমার তো হয় না। তো এখানে মা সবজি দিয়ে মাছ চচ্চড়ি করছে। এখানে ছিল মূলা, তারপরে হচ্ছে পুঁই ফল, এরপরে আলু, আর হচ্ছে মাছ, টাকি মাছ, শিং মাছ, এগুলো দিয়ে একটা চচ্চড়ি। আমাদের যত যাই রান্না করুক না কেন, আপনারা তো জানেনই আমার বাসার ব্যাপার যে সবজি লাগে, এখানেও তাই আব্বুর সবজি চাই। তো মাছও রান্না করবে সবজি দিয়ে, লাউ দিয়ে, আর পোলাও হবে, টিকিয়া হবে। তারপরে হচ্ছে এই যে গরুর মাংস আমার ভাইয়ের বউ কেটে ধুয়ে নিচ্ছে। মা একে একে সবগুলো রান্না শুরু করে দিবে।
মাটির চুলার
রান্না অনেক বেশি মজার হয়, আর এভাবে যদি কষিয়ে গরুর মাংস হাঁড়িতে করে রান্না করা যায় তাহলে তো কোনো কথাই নেই। বাসায়ও কিন্তু আমি প্রেশার কুকারে মাংস রান্না করি খুবই কম, এভাবে একবারে কষিয়েই দেখা যায় যে কখনো রান্না করি, আবার হাতে মেখেও রান্না করি। তো মা আজকে মাংস মশলা কষিয়ে তারপরে রান্না করেছে, হাতে মেখে রান্না করলেও অনেক বেশি মজার হয়। কাজের সময় সবাই যদি একটু হাতে হাতে কাজ করা যায় তখন কিন্তু খুব একটা কাজের দেখা যায় ঝামেলা হয় না। তো মা রান্না করছে, ভাবি এদিকে কিছু টিকিয়া বানাবে, তো তার জন্য সব রেডি করে নিচ্ছে। মাংস ছোট করে কেটে নিয়েছে, কিছু ছোলার ডাল, আর এই তো আদা রসুন জিরে বাটা, কিছু গরম মশলা, তেল, লবণ, হলুদ, শুকনা মরিচ পাউডার একসঙ্গে দিয়ে এটাকে একটু মেখে তারপরে হচ্ছে খুবই সামান্য পরিমাণ হাত ধুয়ে একটু পানি দিবে হাফ কাপের মতন। এরপরে এটাকে প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করে নেওয়া হবে যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ মায়ের চুলায় রান্না রয়েছে। তো এটা দিলে দেখা যাবে আরও বেশি দেরি হয়ে যাবে। শীতের এই ছোটোবেলার সঙ্গে কাজ করে কিন্তু পারা যায় না, দুপুরের খাবার খেতে খেতেই রাত হয়ে যায়, আর সকালের খাবার খেতে খেতেই কিন্তু দুপুরের সময় পার হয়ে যায়। তো এরকম একটা ব্যাপার। ভাবি টিকিয়াগুলো বানানোর জন্য প্রেশার কুকারে বসিয়ে দিয়েছে গ্যাসে, আর আমি চলে এসেছি ছাদে, মায়ের ছাদ বাগানে। তো অনেক গাছপালা ছিল, আমি আর এগুলো এখন দেখানো মধ্যে গেলাম না, অনেক বেশি সময় লাগবে। তো কোনো রকমে কিছু পুদিনার পাতা ছিল, আর আমার মায়ের, আমি তো আপনাদের কাছে সবসময়ই বলি সব কিছু থাকে মায়ের কাছে হাতের নাগালে। ব্যাপারটা এরকম যে অনেক সময় দেখা যায় আমরা কিছু বানাতে গেলে বা তৈরি করতে গেলে কিছু থাকে না, কিন্তু মায়ের সবই গোছানো থাকে।
এই যে ছাদের উপর থেকে আমি একটু পান গাছগুলো দেখিয়ে দিচ্ছি যে আম গাছে কত উপরে চলে এসেছে পান গাছ। এর মধ্যে আমি পুদিনা পাতাগুলো নিয়ে চলে এসেছি আর মা তো একে একে সবগুলো রান্না করে নিচ্ছে। এগুলো হচ্ছে গাছের বেগুন। মায়ের ছোট্ট একটা গাছ আছে বা ছাদেও কয়েকটা গাছ আছে, সেগুলো থেকে মায়ের বেশ কয়েকদিন পর পর দুইটা তিনটা বেগুন হয়, যেটা মায়ের খুব সুন্দরভাবে হয়ে যায়। গ্রাম আসলে এর জন্যই বেশি ভালো লাগে। দেখুন আমি আপনাদের সঙ্গে কথা বলছি আর পিছন দিয়ে কত সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক, মোরগের ডাক শোনা যাচ্ছে। এটা সবসময় চলে, সকাল সন্ধ্যা, মাঝে মধ্যে তো মোরগ রাতেও ডাকে। এই যে এখানে সব ডাল মাংস সিদ্ধ করে বেটে নেওয়া হয়েছে। আর এখানে পেঁয়াজ বেরেস্তা, তারপরে পুদিনা পাতা কুচি, এরপরে হচ্ছে একটা ডিম প্রথমে দিয়েছি, পরবর্তীতে মনে হলো যে বেশি শুকনা হয়ে গেছে, পরে আবার আর একটা ডিম দিয়ে এটাকে ভালো করে মথে নিব। টিকিয়াটা আমি যখন বানাই সবাই মোটামুটি পছন্দ করে, কিন্তু সবাইকে করে খাওয়ানোর সৌভাগ্য হয়নি যে বাড়িতে সবাইকে আব্বু মা যে সবাইকে একটু বানিয়ে খাবো, এটা কখনো হয়ে ওঠে না, কারণ কেউ সেভাবে তো বাসায় যায়ও না, করাও হয় না। তো তাই তাদের বাসায় এসে তাদেরই বানিয়ে খাওয়াবো আজকে আমি। টিকিয়াগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে মা লাউ দিয়ে মানে সবজি দিয়ে মাছ রান্না করবে। যেই মাছটা আব্বু নিয়ে এসেছে সেই মাছটা পাতলা ঝোল হবে লাউ দিয়ে। আর 1 তারিখে যেহেতু বই দিবে, বুঝতে পারছি না কি করব, থাকবো না চলে যাব বাবাইটাকে নিয়ে। আর এই তো এর মধ্যে মোটামুটি সমস্ত রান্নাবান্না হয়ে যাচ্ছে। আর এখন আমি টিকিয়াগুলো ভেজে নিব। মানে এটা ছিল বেশ খানিকটা সময় অফ ক্যামেরার পরের ভিডিও। সবাই খেতে বসে গেছে। আর টিকিয়াগুলো তো খাবার আগ মুহূর্তে গরম গরম খেতেই বেশি মজার হয়। মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, এত সুন্দর টিকিয়া কিন্তু আমার বাসায়ও হয় না যখন আমি বাসায় তৈরি করি। তো আজকের টিকিয়াগুলো যেমন দেখতে সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খেতেও অসাধারণ হয়েছে। এখন পর্যন্ত যে সকল আপুরা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। প্রতিদিনই ব্লগ ভিডিও আপলোড দেওয়া হয়, যারা পছন্দ করবেন পেজটি ফলো করে রাখলে প্রতিদিন কিন্তু নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পেয়ে যাবেন। বাবাইটাকে আর আব্বুকে আগে খেতে দিয়ে আমরাও একে একে সবাই খেতে বসে যাব। বাসা থেকে যখন এসেছি শুধুমাত্র খাতাগুলো দেখা হয়েছিল, তো খাতা দেখে তো রেজাল্ট বোঝার উপায় নেই। খাতা দেওয়া পর্যন্ত অপেক্ষা করলে অনেক দেরি হয়ে যেত, তাই আর কি এই যে আমরা রেজাল্ট নানুবাড়িতে বসেই পেয়ে গেলাম। আর বাবাইটা আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।